এই হচ্ছে কেশরী পাতা, তার আগে একটু ধুয়েও নিতে হবে, ছেঁকতে হবে। কমপ্লিট। তো এইরকম বোকা বোকা লাগে। ওই দেখো দেখো এই দেখো সাপটা যাচ্ছে দেখো।
চ, ওখানটা দিয়ে ধরবে। হ্যাঁ,
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একদম সুস্থ আছি আর মাও সুস্থ হয়ে গেছে। সব গল্প করবো তোমাদের সাথে, চলো আগে ব্লগটা শুরু করা যাক। মা এক্ষুনি স্কুলে যাবে, কিন্তু তার আগে মার কাছে ঝট করে চলে যাই আর জেনে নিই মার শরীরটা কেমন আছে। মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে। হ্যাঁ কেমন আছে বলো?
শরীরটা একটু ভালো আছে কিন্তু পুরোপুরি ঠিক হয়নি আজকে।
ও আমি বললাম যে সুস্থ হয়ে গেছে।
না না, পুরোপুরি সুস্থ হয়নি। এবারে আমি রান্না পুরো করতে পারলাম না, হাফ করলাম। ও এখন চিকেন আনলো, রান্না করবে ও। আর আজকে আমাদের বিজয়া দশমী হবে স্কুলে সবাই, তাই জন্য মিষ্টি মিষ্টি গোছাচ্ছি, সব মিষ্টি মুখ হবে গিয়ে।
হুম না গো ঠিক না গো। ওই সাবাস, মায়ের সব প্রোগ্রাম লেগেই থাকে।
এই যে সব প্যাকেটে প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ, সব মিষ্টি, সব মিষ্টি, নাড়ু মিষ্টি, এই যে সব আছে দেখো।
এর মধ্যে সব মিষ্টি রেখেছো? মিষ্টি আর কি সব তো ওই ব্যাগে করে নিয়ে যাবে বাবা।
হ্যাঁ, এই দেখো,
ঠিক আছে, ওই সাবাস।
এই যে মিষ্টি,
জি ও আছো তো চারজন, এত মিষ্টি? ও বাচ্চাদেরকে খাওয়াতে তো, ও বাচ্চারা আছে।
বাচ্চারা আছে, মায়েরা আছে, তারাও আনবে, আমরাও খাবো।
আচ্ছা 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 আচ্ছা।
সব লক্ষ্মী পুজোর সব প্রসাদ দেবে, ওই জন্য বড় ব্যাগটা নিয়ে যাচ্ছি।
হুম
এটা একজন, এটা না, এটা একজন বয়স্ক মানুষ আছে, তাকে নমস্কার করবো।
ভরে আনবে নাকি?
এটা দুধের প্যাকেট আর এই মিষ্টিটা দেবো।
আচ্ছা, আজকে লক্ষ্মী পুজোর খাওয়া দাওয়ার সব খাবার আসবে, তো মানে আমাদেরকে পার্সেল পাঠিয়ে দেবে, আমরা খাওয়া দাওয়া করবো বাড়িতে। ওটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো খুনি, বা এই ব্লগে দেখছি কোনটাতে দেখানো যায়। তো মেন আপাতত এখন আমাকে যেতে হবে একটু গঙ্গার ঘাটে। গঙ্গাঘাট থেকে একটা গাছ আনতে হবে, ওই গাছের রস করে মাথায় মাখতে হবে। বলছি সবটা। এবারে তোমার কি বক্তব্য?
কি
ওই যে পাতাটা মাখবো।
একদম মাখবি না, একদম মাখবি না, না না, এখন ওয়েদার চেঞ্জ, সবাই শরীর খারাপ, একদম মাখিস না, দুদিন পরে মাখবি, একদম না।
হ্যাঁ তুমিও তো মাখো করলে। না না এখনই ঠিকঠাক আছে ওয়েদার।
তাহলে আমার সব জিজ্ঞাসা করিস না।
পুজোর পরে তোমাদের একটা ছোট্ট আপডেট দিই। আমার এই যে গোল্লা মোল্লারা রয়েছে, গোল্লা মোল্লা বলছি, গোল্লা তো কুকুরটাকেও ডাকি, তো যাই হোক ওই নামটা বলছি না। তো যাই হোক গোলুমলু, গোলুমলু বলি। তো ওরা দিয়েছে হচ্ছে বাচ্চা, ওই দেখো কাঠের মধ্যে রয়েছে সব, জানি না এখান দিয়ে বুঝতে পারবে কিনা, তার ওপর দিয়ে দেখানোর চেষ্টা করি। কোথায় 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 এখান দিয়ে দেখা যাবে, দেখা যাবে, ওই যে রয়েছে। মাকে দেখাই, মার আজকে ড্রেস আপ, একদম নতুন জামা কাপড় পরে যাচ্ছে। মানে নতুন বলতে পুজোতে একদিন পরেছিল সেটাই পরে যাচ্ছে।
কি
ও উড়েসা উড়েসা।
টাটা।
ঠিক আছে আসো, চলো আমিও যাবো। এবার আমি যে মাথায় পাতার রসটা মাখবো সেটা হচ্ছে কেশতি পাতার রস। এবার একটা জিনিস বলতে চাই, অনেকে বলতে পারে হ্যাঁ, ছেলেরা আবার কি মাখবে এসব কেশতি পাতার রস। দেখো মুখে ক্রিম ট্রিম মেখে তো সবসময় ঘুরছি না, চুল এটা তো একটা বেসিক জিনিস, সেটা যত্ন না করার কি আছে। তারপরে হচ্ছে ধরো আমি কি ছেলে বলে নখ কাটি না, নেল কাটার দিয়ে নখ কাটি, নখ বড় হয়ে যায় বলে। তো চুল মানে চুলের যত্নটা যেটুকুনি পারি মানে নেওয়ার জন্য আমি হচ্ছে এটা ওটা মাখি না। তো এটা একটা তো করা যেতেই পারে। তো চলো, এই হচ্ছে কেশরি পাতা তুলে নিয়ে চলে এসছি। এগুলো তুমি অনায়াসেই পেয়ে যাবে হচ্ছে রাস্তার ধারে, মানে রাস্তার ধারে যেখানে জলা জায়গাগুলো আছে ওই জায়গাতে পাওয়া যায়। তো এইবারটা কি করব, এগুলোকে একটুখানি ছোট ছোট করে নেব, করে নিয়ে দেবো হচ্ছে মিক্সির মধ্যে। তার আগে একটু ধুয়েও নিতে হবে। এই কেশতি পাতা সাদা নারকোল তেলের মধ্যে ফুটিয়েও কিন্তু মাথায় মাখা যায়, ওটাতেও ভালো কাজ দেয়, কিন্তু টাটকা রস হলে বেশি কাজ দেবে, সেই জন্য এরকম করছি। তো এবার দেখে নেওয়া যাক কেমন হলো। বাহ, দারুণ হয়ে গেছে। ছেঁকতে হবে, না ছেঁকেও মাখা যায়, না ছেঁকে মাখলে কেমন একটা যেন লাগে, সেই জন্য একটু ছেঁকে নিচ্ছি। এতে একটু খাটনিটা বেশি হয়, কিন্তু মাখার সময় সুষ্ঠুভাবে মাখা যায়। তো এই যে এতটা রস হলো, এটাকে আপাতত এখানে ঢাকা দিয়ে রাখি। খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়াটা করে নিই। রুটি রয়েছে আর হচ্ছে তরকারি, আবার মাংস ধোয়া আছে, এই একখানা কাজ। মাংস আবার মা ধুলে খেতে পারে না, কেন আমাকেই ধুতে হয়। ঠিক আছে, এটুকুনি তো করতেই পারি।
Few moments later.
Complete. তো এইরকম বোকা বোকা লাগে, তো এটা একটু মাথায় শোকাক। আর দেখো পুরো গা হাত পায়ে ভর্তি হয়ে গেছে। এর আগের বার যখন মেখেছিলাম লাস্ট হচ্ছে প্রায় ছ মাস আগে, মা পুরো একদম বাটি শুদ্ধ ঢেলে দিয়েছিল মাথায়, পুরো চান হয়ে গেছিলাম, পুরো গা সবুজ সবুজ হয়ে গেছিলো। তো মেন হচ্ছে কি, একটা স্প্রে থাকলে বা ওই যেমন এখন যে নতুন তেলের বোতলগুলো বেরিয়েছে সেরকম দাঁত দাঁত মতন এরকমভাবে গোড়ায় গোড়ায় দেওয়া যায়, ওগুলো হলে কি কম খরচায় হয়ে যায়।
One hour later.
মা চলে এসছে স্কুল থেকে, এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে।
তোমাদেরকে কি বললাম, ও রান্না করে রাখবে। এখন দুটো বাজে রান্না করতে এলাম।
আমি বলেছি যে আমি পারবো না,
দেখো দুটোর সময় এসে রান্না করে খেতে হবে, খেতে দিতে হবে।
তা আমি তোমাকে সকাল সকাল মাংস এনে দিয়েছি মা, মাংসটা আবার ধুয়েও দিয়েছি।
যখন দেখলে আমি বেরোচ্ছি স্কুলে, তোমরা ভিডিওটা দেখতে পাবে আমি বেরোচ্ছি, তখনও মাংসটা নিয়ে এলো সাড়ে এগারোটা।
হ্যাঁ, তাহলে ধুলোটাকে, ধোয়াটা বড় কাজ।
ধুয়ে রেখে দিয়েছে, আমি স্কুলে চলে গেছি, ধুয়ে রেখে দিয়েছে।
তুমি তো জাস্ট এই মশলা দিয়ে নাড়বে, ধোয়াটা কত,
আমি মশলা করে রেখে গেছি সব, আমি তুই খালি রান্নাটা করিস, করতে পারিনি।
ধোয়াটা হচ্ছে আসল কাজ, জানো তুমি ধোয়াটা কতক্ষণ সময় লাগে? তুমি তো মাংসটা ধুওনি।
শাশুড়ি বলতে কেন ঝগড়া বাঁধে জানিস, অশান্তি কেন হয়? এইটা এখন করলি না, বিয়ে করলে তখন ঠিক করে রাখবি বউয়ের কথা, তখনই মায়ের হিংসা হবে যে আমি বলতাম করতো না, বউ বলছে করছে।
তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কি এই জন্য এইসব কথা বলার জন্য আমি আসলাম এখানে?
হ্যাঁ সব, হ্যাঁ
তো দেখো আমি কত সুন্দর করে মাংসগুলো ধুয়ে রেখেছি, একদম পরিষ্কার করে। দেখো এরকম ভাবে তুমি ধোও মাংস, দেখো তো কোনো কিছু নোংরা নেই, কিছু নেই।
না না আমি তো আমি সব এমনি খাই, ওই জন্য তোর ধোয়া মাংসকে আমি আবার ধুই।
ও বাহ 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 বাহ, এরপরের দিন থেকে আর ধোবো না, যাও। তো আজকে কি মাংস রান্না করছো?
ধুতে হবে যখন মাটন হলো, বিরিয়ানি হলো, তখন দেখালো না, পূজা এত মস্ত ঘুরে বেড়াচ্ছে।
সাদা সাদা?
এখন চিকেনটাও আগেও দেখাই দেখাচ্ছে।
তা বাইরে খাচ্ছি, বাইরে খাচ্ছি ওটা দেখিয়েছি তো না। এখন দুটো পনেরো বাজে, এই যে এখনো স্নান করিনি, এই অবস্থাতেই রয়েছি, কারণ একটুখানি মাথায় না সকালে কাজটা দেবে না, না রসের, মানে যে মাথায় মাখলাম। তো এটা হচ্ছে কেশতি পাতা, তো আমাদের এখানে অনেক পাওয়া যায়। এবার যারা হচ্ছে একদম মানে সেই শহরাঞ্চল, আমার আমাদেরটাও শহরাঞ্চল, কিন্তু আমরা একদম ভেতরে থাকি গঙ্গাঘাটের সামনে, সেই জন্য এগুলো পাই। এবার যারা ধরো কলকাতার একদম সাইডে রয়েছে বিল্ডিং বিল্ডিং, ওখানে তো একটা জায়গাতেও পাওয়া যাবে না, ড্রেনের ধারে হোক মাঠের ধারে হোক কোনো জায়গাতে পাওয়া যাবে না। একটু আমাদের মতো নিরিবিলি জায়গায় আসতে হবে এগুলো নেওয়ার জন্য। এখন সময় তিনটে বাজতে দশ, এখন এইখানে কি চলছে?
এ মা বলছে
সবজি।
আজকে রমা কাকিমার গল্পটা করছি, ভোগ রান্নার গল্পটা করছি গিয়ে, চচ্চড়ির গল্পটা, যে চচ্চড়ি হবে না, রমা আমি হসপিটালে গেছি, রমা চচ্চড়ির সব জোগাড় নিয়ে চলে এসেছে, সব হাসছে, বলছে মায়ের খাওয়ার ইচ্ছা আছে, আমি ওর বাজার করে নিয়ে চলে, এটা আমরা খাবো তাই।
এই কি ভোগ রান্না করবে তোমরা? হ্যাঁ, তো এই চচ্চড়িটা কি জন্য করবে? আচ্ছা, মেন রমা কাকিমা এসছে, রমা কাকিমা নিজে থেকেই বললো দাও সবজিগুলো কেটে দিচ্ছি।
ও বসে থাকতে পারে না,
এখন মা বলছে যে তুই রান্না করবি।
তাই বলছে বাঁশটা বেঁচে নিলাম, তাই বলছে বাঁশটা বেঁচে নিলাম।
হ্যাঁ, ওই দেখো দেখো, এই দেখো সাপটা যাচ্ছে দেখো।
ওখানটা দিয়ে বেরোবে, কত বড় খালি দেয়, কোথা দিয়ে যাচ্ছে
বাবা ওখানে গুটি মেরে ঢুকে গেল। এই মোটা ডাঁড়া সাপটাকে অনেক দিন বাদে দেখলাম। এর আগে একবার সেই মাঠের ধারে দেখেছিলাম, ওটা একটু ছোট ছিল, আর সেই উত্তমদার বনিদির গাড়ির তলাতে পড়ে গেছিলো, তারপর পালিয়ে গেল, সেটা ভিডিও করে তোমাদের দিয়েছিলাম। তো এটা বাড়িতে অনেক দিন বাদে দেখলাম, কদিন ধরে খালি গোসাপ দেখছিলাম, এবার অনেক দিন বাদে ডাঁড়া সাপটা দেখলাম, কিন্তু মেন হচ্ছে ভেতরটাতে ঢুকে গেছে। দেখো ব্যাটা বেরিয়েছে, আবার ওই দিকেই যাবে ব্যাটা। দাঁড়াও আমি জুম করছি, দেখো এই জায়গাটা দিয়ে, দেখো এই জায়গাটা দিয়ে, দাঁড়াও দেখতে পাই কিনা দেখি। উই আস্তে আস্তে যাচ্ছে, উড়ু ওই দেখো, ওই দেখো, হ্যাঁ ওই দেখো, ওরে বাবা, সরে যাও মা এখান দিয়ে, ওখানে দাঁড়াও, এখান দিয়ে বেরোবে। এই বুঝি ওকে তাড়া দে তো, তাড়া দে। কি জানি ব্যাটা কোথায় গেল, বেরোলো তো না, তোমরা কতটা বুঝতে পারলে জানি না। এখানে দাঁড়িয়ে আছি ব্যাটাকে দেখার জন্য, তো বেরোলো না, মানে আমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিলাম, ক্যামেরাটা জুম করেছিলাম, তো তোমরা জানি না কতটা বুঝতে পারলে। দেখতে তো বেশি পেলাম না, খাওয়া দাওয়াটাই করা যাক। তো মা করেছে হচ্ছে শুক্তো, বা একদম ঝিঙ্কু নাকুর করে শুক্তো করেছে, তাই তো?
একদম বিয়ে বাড়ির মতো, দুধ ঘি সব দিয়ে পোস্ত টোস্ত বেটে
দুধ টুধ দিয়ে করেছো যেমন করে, ওই সাবাস, ঠিক আছে। তো শুক্তোটা দারুণ লাগে, তো শুক্তো খাবো। আর হচ্ছে খাবো হচ্ছে মাংস। এই পেঁয়াজ দিয়েছো কেন? দুপুরবেলা পেঁয়াজ খাই না আমি জানি না।
কাঁচা পেঁয়াজ খা।
মাংসটা দেখি, উড়িষ্যা ভালো করেছে তো কালারটা, জিও। এবার খাবো ফল, কিন্তু এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। রয়েছে হচ্ছে লেবু, আর রয়েছে হচ্ছে পাকা পেঁপে। এবার পাকা পেঁপেটা হচ্ছে কেনা না, লেবুটা কেনা। পাকা পেঁপেটা হচ্ছে আমাদের ঠিক পেছন দিকের বাগানে যেটা গাছ আছে পেঁপে গাছ, ওই গাছে।
হ্যাঁ,
খাও, কেমন লাগছে? কার খেয়ে বলো কেমন লাগছে?
খেয়ে দেখ, খালি খেয়ে দেখ, দারুণ এক।
উড়িষ্যা ভালো ভালো।
দাঁত নেই খাবে কি, পেঁপেই তো খাবে।
লেবুটা আবার খাও দেখাই। এক চোট নামবে, উড়ি বাবারে, ক্লিপ ক্লিপ, আ পিঠের তলায় ক্লিপ লেগেছে গো।
ও এই রে হয়ে গেছে।
উফ।